আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি তোমাকে দেখাবো যে কিভাবে তুমি প্রপার ওয়েতে পড়াটাকে রিভিশন দিবা। তার কারণ দেখো, অনেকে টেস্ট পরীক্ষা চলে আসছে বা ফাইনাল এক্সাম চলে আসছে, তো তোমরা এই যে পড়াটা এতদিনে প্রস্তুতি নিলা, এটা যদি সঠিকভাবে রিভিশন না দিতে পারো, তুমি কিন্তু এন্ড অফ the day পরীক্ষায় ভালো করতে পারবা না। তার কারণ পরীক্ষায় ভালো করার জন্য সব থেকে বেশি যেটা প্রয়োজন, তুমি যা পড়াশোনা করছো সেটা সঠিক এবং পরিকল্পনা মাফিক রিভিশনটা দেওয়া। তো রিভিশনটা তুমি কিভাবে দিবা এবং রিভিশন দিতে গিয়ে তুমি অনেক মিস্টেক করে ফেলো, আমি আজকে তোমাকে সেই প্রবলেম এবং সমাধান দুটাই দিব, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবা। প্রথম নাম্বার যে আমাদের মিস্টেকটা হয় সেটা কি, আমরা যখন একটা চ্যাপ্টার রিভিশন করতে যাই, সৃজনশীল এমসিকিউ সব সহ, তখন দেখা যায় একটা চ্যাপ্টার রিভিশন করতে আমরা তিন চার ঘন্টা সময় অপচয় করে ফেলতেছি। আমি এটাকে অপচয় বলবো। তার কারণ কি, দেখো রিভিশন মানে এই না যে পুনরায় জিনিসটাকে আবার মুখস্থ করা। তুমি একটু কমেন্ট বক্সে আমাকে জানাবা, আমি একটু দেখতে চাই এবং শুনতে চাই যে তোমার একটা চ্যাপ্টার রিভিশন দিতে কয় ঘন্টা সময় লাগে বা কত মিনিট সময় লাগে, আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবা। দেখো, রিভিশন দেওয়া মানে পুনরায় মুখস্থ করা না। এটা যদি মনে করো যে একটা চ্যাপ্টার রিভিশন দিতে গিয়ে মনে হচ্ছে যে আবার তিন চার ঘন্টা সময় লাগতেছে, মনে করবা তোমার একটা রিভিশন না, পুনরায় আবার মানে ভুলে গেছো, পুনরায় আবার পড়া লাগতেছে। ওকে, রিভিশনটা দেওয়ার প্ল্যানটা কি? ধরে নাও আমার কাছে একটা চ্যাপ্টার আছে, সিএইচ একটা চ্যাপ্টার বুঝাইলাম। একটা চ্যাপ্টার তিনটা অংশে তুমি ভাগ করে নিবা। কয়টা? তিনটা অংশ। এই তিনটা অংশতে কি কি থাকবে? নাম্বার ওয়ান, তোমার কাছে যে বোর্ড বইটা আছে না, বোর্ড বুক, ওই বোর্ড বুক বা তোমার কাছে যে নোটবুকটা আছে না, তুমি যে নোট করছো এতদিনে, তুমি কি করবা, এই বোর্ড বইয়ে যে লাইনগুলো তুমি দাগাইছো ইম্পর্টেন্ট তোমার কাছে মনে হয়েছে, বা নোট যেগুলো তুমি করছো তোমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে, সেটা কি করবা, সেটা তুমি জাস্ট বিশ পঁচিশ থেকে তিরিশ মিনিটের ভিতর জাস্ট একবার চোখ বুলায় নিবা, একবার চোখ বুলায় নিবা। ওকে, জাস্ট তুমি একবার মূল টপিক উপরে দেখে নিলা, ও এটা এইভাবে, এটা এইভাবে। তুমি বলবা যে ভাইয়া একটা চ্যাপ্টার মাত্র বিশ পঁচিশ মিনিটে কি করব? আমি হান্ড্রেড পার্সেন্ট বললাম যে এটা সম্ভব। আর যারা বলতেছে যে আমার এক দুই ঘন্টা তিন ঘন্টা লাগে, তারা বলবো তুমি পুনরায় মুখস্থ করতেছো, তোমার রিভিশন না, তুমি ভুলে গেছো, এটা বাস্তবতা। এখন কথা হলো যে এই যে পনেরো থেকে পঁচিশ থেকে ত্রিশ মিনিটে আমি যে বইটা একবার দেখলাম, এটা কেন দেখতেছি? আমি তো এখানে দুই তিন ঘন্টার মনোযোগ দিয়ে লাইন বাই লাইন সংজ্ঞা সহ মুখস্থ করতাম, এমনটা কেন করতেছি না? কারণ এমনটা করে তোমার লাভ নেই। কারণ দিন শেষে তোমার পরীক্ষার হলে গিয়ে কতটুকু রিভিশন দিচ্ছে এটার থেকে বেশি ইম্পর্টেন্ট পরীক্ষায় অ্যান্সার করতে পারতেছো কিনা। তো অ্যান্সার করার জন্য কি প্রয়োজন, সেটা হলো তোমাকে প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রশ্নের উত্তর করার জন্য তোমাকে কি করতে হবে, বিগত সালে যে বোর্ড কোশ্চেন সলভ করতে হবে, বিতে বোর্ড, কিউতে কোশ্চেন, এতে সলভ, অর্থাৎ বোর্ড কোশ্চেন বেশি বেশি সলভ করতে হবে। মেইন যে কনসেপ্ট আছে সেটা হালকা একটু ক্লিয়ার করে নেওয়ার পর তুমি কি করবে, যত বেশি পারো বোর্ড কোশ্চেন সলভ করবা, যত বেশি পারো বোর্ড কোশ্চেন সলভ করবা। এবং এই যে রিভিশন দেওয়ার সময় তুমি অবশ্যই অবশ্যই তোমার সাইডে এরকম একটা খসড়া খাতা রাখবা এবং তোমার কাছে একটা কলম থাকবে। আমরা রিভিশন দেওয়া মানে এই বোঝাই, একটা খাতা নিলাম, ও এটা এটা তো আমি পারি, আচ্ছা এটা পারি, ও এই ম্যাথ এটাও তো আমি পারি, বাংলা এটাও তো আমি পারি। আরে পারি পারি বললে হবে না, কারণ দিন শেষে তোমার কাছে মনে হবে সবই পারো, কিন্তু লিখতে গিয়ে দেখবে তুমি একটাও তোমার মনে নাই। এমন হয় না? আমাকে একটু কমেন্ট বক্সে মানে একটু কমেন্ট বক্সে জানাই তো যে পরীক্ষার খাতায় যায় এরকম হয়েছে যে এই উত্তরটা আমার জানা ছিল, একবার দেখলেই পারতাম, কিন্তু মনে নাই, লিখতে পারতেছি না। এমন হয় না? হয়। কেন হয়? তার কারণ তোমার শুধু দেখে গেছো, তোমার হাত জানে না, তোমার ব্রেন জানে তুমি এটা দেখছো, কিন্তু তোমার হাত জানে না কেমনে লিখতে হয়। এই জন্য কি করবা, যে কোনো কিছু রিভিশন দেওয়ার সময় তোমার একটা হাত থাকবে, কলম আছে না, একটা হাত আছে না, জাস্ট তুমি ধরো পড়তেছো আমি কি এই বিক্রিয়া করতেছি কি, ও নাইট্রোজেন হাইড্রোজেন বিক্রিয়া করতেছে, এটা বিক্রিয়া করে অ্যামোনিয়া তৈরি করতেছে, এটা মুখ দিয়ে বলতেছে না, সাথে সাথে হাতও এরকম চলে যাবে, মানে মুখও চলবে হাতও চলবে। এখন এই লেখাটা, এই যে খসড়া লেখাটা লিখতেছো, এটা অত বেশি সুন্দর করার আমার দরকার নাই, জাস্ট তোমার হাত বুঝুক তুমি লিখছো, এটা কাউকে তুমি দেখাতে যাচ্ছ না, জাস্ট স্পিডে লিখে যাবা। এটা মাস্ট বি করবো ভাই, হাত এবং ব্রেন দুইটা যেন একসঙ্গে চলে, শুধু দেখে গেছো হবে না, লেখা লাগবে। এই জন্য কি করবা, খসড়াভাবে একটু মূল মূল পয়েন্টগুলো লেখার চেষ্টা করবা। তাহলে দুইটা পয়েন্ট চলে গেল। ভাই তিন নম্বর পয়েন্টে কি করব? তিন নম্বর পয়েন্টে তুমি একটা নিজের কাছে নিজে একটা ছোট্ট একটা এক্সাম দেওয়ার চেষ্টা করবো, ওই চ্যাপ্টারে শর্ট একটা এক্সাম দিবা। হ্যাঁ, এটা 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 অপশনাল, চাইলে তুমি দিবা, না হলে দিবা না। মানে কি যে এক্সামটা আবার এই না যে তোমাকে খাতা কলম টেবিলে বসে এরকম এরকম না। জাস্ট তুমি কি করলা, এই চ্যাপ্টার একটা চ্যাপ্টার পড়াশোনা করলা, ওই চ্যাপ্টারে পাঁচ মিনিট বা দশ মিনিট একটা মিনি এক্সাম দিবা, পাঁচ থেকে দশ মিনিটের। সেটা কি, যে কোনো একটা কোশ্চেন বের করবে, মনে করবে যে আমি পাঁচ মিনিট একটু ক্র্যাক করার চেষ্টা করি তো দেখি পারি কিনা, সমাধান করার চেষ্টা করি পারি কিনা, করবা। কেন? যখন এই এক্সামটা দিচ্ছ তখন তুমি বই দেখবা না কিছু, তুমি জাস্ট একটা প্রশ্ন সলভ বার করবা, প্রশ্ন বার করে অ্যান্সার করার চেষ্টা করবা, পাঁচ মিনিটে দেখি পারি কিনা। যদি মনে করো যে আলহামদুলিল্লাহ তুমি যদি প্রশ্নের উত্তরটা আশি পার্সেন্টের মতো ঠিকঠাক করতে পারো, তাহলে মনে করবে যে তোমার প্রস্তুতি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর যদি থেমে থেমে যাও তাহলে মনে করবা মেলা ঝামেলা আছে। ওকে, তার মানে ফার্স্ট প্ল্যান কি, নোট বা বুকটাকে একটু হালকা রিভিশন করে নেওয়া বিশ থেকে পঁচিশ মিনিট, এবং খসড়া নোটে একটু মূল মূল বিষয়গুলো লেখা, বেশি বেশি বোর্ড কোশ্চেন সলভ করা, যত বেশি সলভ করো তত বেশি ভালো, অ্যান্ড then একটু শর্ট এক্সাম দেওয়া। ওকে, এখন এই রিভিশন দিতে গিয়ে মানে ওয়ান অফ the মানে বলবো যে বিগেস্ট একটা মিস্টেক করো, সেটা কি? সেটা হলো অতি আবেগে আপ্লুত হয়ে সুন্দর নোট তৈরি করা। সুন্দর নোট নোট তৈরি করতে যাও মানে কি ভাই, তুমি এই যে নোটের চক্করে কখনো পড়বা না, এই নোটে সুন্দর নোট আর ভালো নোট খারাপ নোটের চক্করে পড়বা না। এটা কি বলতেছে, দুইটা বিষয়। এক, তোমার কাছে একটা নোট অলরেডি আছে, তুমি আবার মনে করো কি আমি তো এই নোটটা দু হাজার চব্বিশে নোট করেছি, আমার এক্সাম তো পঁচিশে, পঁচিশের জন্য নতুন আর একটা নোট করি। এ ছাতার মাথারা সারা জীবন যদি নোটই করে দাও তাহলে পড়বা কবে? আর তুমি পরীক্ষা খাতা লিখবে কি? এত বেশি নোট পিরিতি হয় ভালো ভালো না। তুমি কি করবা, যা নোট আছে ওই আছে, তোমাকে এত সুন্দরভাবে লাল কলম দিয়ে, নীল কলম দিয়ে, হলুদ কলম দিয়ে এত সুন্দর করে নোট করার দরকার নেই। যা গেছে গেছে, যেটা আছে তোমার ওটাই পড়ো।
ঠিক আছে, নতুন করে আবার নোট করার দরকার নাই। দ্বিতীয়ত একটা ভুল করো কি, ওরে পরীক্ষার আগে আসে এরকম, দেখেন কি করো তোমরা ভুলটা, এ অমুক ভাইয়ের একটা নোট আছে রে যে অস্থির কাজ করে, ওটা না পড়লে জীবন ব্যথা। আরে ঘোড়ার ডিমেরা, পৃথিবীর সবকিছুই নোট। এই যে তোমার যে বই পড়ানো হচ্ছে না, এই বইটাও একটা নোট, নোটের মতো। কি যে ওই যে স্যার বইটা লিখছে ওটা জাস্ট একটা পাবলিকেশনের কাছে একটু ফটোকপি টটোকপি দিয়ে তোমাদের কাছে দিচ্ছে, তোমরা একটা বই হিসেবে পড়তেছো। তুমি যেটা নোট তৈরি করছো না, ওটা তোমার একটা বইয়ের মতো। তুমি যদি একটু মানে পাবলিকেশন কাছে যে একটু প্রমোশন টমোশন করো, তোমারটাও বেচা হবে। তো এই কার কথা তুমি কান দাও যে বললো অমুক ভাইয়ের নোট না পড়লে জীবন মিস, তমুক ভাইয়ের নোট না পড়লে জীবন মিস, বা অমুক ছাত্রের নোট না পড়লে জীবন মিস, এগুলো করবার যাবে না। তোমার নোট তুমি যেমনে পড়লে বুঝবা, যেমনে করলে তোমার বোঝা উচিত, তেমনি তো তুমি নোট করছোই অলরেডি, তুমি সেটাই পড়ো, নতুন করে কোনো কিছু করার দরকার নাই। এটা আমি একদম কড়া ভাষায় নিষেধ করে দিলাম, এটা করবা না। ওকে, যা প্রস্তুতি সেটা তো হয়েই যাচ্ছে, বুঝছো? সো এই মিস্টেকগুলো কখনোই করবে না, ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু হবে। এবং তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হলো কি ভাই, দিন শেষে অনেকে অনেক প্ল্যান দিবে, মোটিভেশন দিবে, দিন শেষে নিজের পর নিজে পড়তে হবে। সো আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো ভাই, দিনে অন্তত আট থেকে নয় ঘন্টা পড়াশোনা করো। এই চ্যালেঞ্জটা একটু নিবা, কমেন্ট বক্সে জানাবে ভাই চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, আমি পড়াশোনা করবো। আমি বিশ্বাস করি আমার ছোট ভাই বোন তোমরা পারবা। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।